কাতার থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আবু হানিফ রানা। রানা, সফরে বাংলাদেশ কমিউনিটির কোনো আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অংশ নেবেন কি?
দেবাশিস, আমরা যেটুকু জানি যে প্রধানমন্ত্রী আজকে কাতারে এসে পৌঁছেছেন এবং আগামীকাল তিনি যে সম্মেলনে যোগদান করবেন সেখানে তিনি বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন এবং তারপরে তিনি কয়েকটা রাষ্ট্রপ্রধানের সাথে আলাদা আলাদা বৈঠক করবেন এবং তারপর দিন তিনি ব্যবসায়ীদের একটি সম্মেলনে যোগ দিবেন, প্রধান অতিথি হিসেবে ওখানে তিনি বক্তৃতা রাখবেন। তারপর দিন 7 মার্চ তিনি বাংলাদেশ কমিউনিটির আয়োজনে যে নাগরিক সংবর্ধনা আছে ওখানে তিনি যোগদান করবেন এবং তারপর দিন 8 মার্চ তিনি দোহা ত্যাগ করবেন বলে আমরা জানি।
প্রধানমন্ত্রী সফর ঘিরে প্রবাসীদের প্রত্যাশা কেমন, বিস্তারিত জানাবেন।
আসলে প্রধানমন্ত্রী কাতার আগমন উপলক্ষে প্রবাসীদের অনেকগুলো প্রত্যাশা রয়েছে। তার মধ্যে আমরা যেটুকু জানি যে প্রবাসীরা যে মুখ্য যে বিষয়গুলো তারা প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরবেন সেটি হচ্ছে প্রবাসীরা যাতে কাতারের ভিসা বন্ধ রয়েছে বাংলাদেশে, প্রধানমন্ত্রী এই কাতার সফরকে ঘিরে কিন্তু প্রবাসীরা একটা আশার আলো দেখছেন যে আবার পুনরায় বাংলাদেশের ভিসা চালু হবে, বাংলাদেশিদের জন্য কাতারের ভিসা চালু হবে। তাছাড়াও বাংলাদেশ দূতাবাসে যে ই পাসপোর্ট সেবা চালু হওয়ার কথা ছিল সেটি প্রধানমন্ত্রী সফরকে ঘিরে প্রবাসীরা প্রত্যাশা রয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী কাতার সফর করলে এই সেবাটি আবার পুনরায় চালু হবে, এই সেবাটি চালু হবে। এবং এখানে যে গৃহকর্মী রয়েছে সেই গৃহকর্মীদের জন্য একটি বাংলাদেশ দূতাবাসে একটি সেফ হোমের দাবি তুলবেন বলে আমরা শুনেছি। এই ছিল আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ রানা, যুক্ত হবার জন্য।